প্রথমেই যে দেখাবো এই চেন, এগুলো কিন্তু আমাদের এখন অফার প্রাইসে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
তো বিয়ের বাড়িতে যদি কেউ গিফট করতে চায় এরকম পার্লের সাথে পলার কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম।
এগুলো দেখতে ভীষণই ট্রেন্ডিং এবং নিউ কালেকশনে এসছে।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো মোটামুটি ছয়, সাড়ে ছ হাজার, সাত হাজার টাকায় কিন্তু টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডে কিন্তু পেয়ে যাচ্ছ।
বেশ। হুম।
পলা নেকলেসের আমাদের কাছে কিন্তু সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে পলা নেকলেসের স্টার্টিং রয়েছে।
মাত্র সাড়ে চার হাজারে?
তো যারা যে বাজেট মাথায় রেখে আসবেন শুধু একবার এসে আমাদের কালেকশন একবার দেখে যান।
দারুণ। হুম
ব্রোঞ্জের আমাদের অল কভার আইটেমের সব থেকে হিট আইটেম যেটা যেটা সারা বছর সেল এবং অল ওভার ইন্ডিয়ায় আমাদের যাচ্ছে, সেটা হচ্ছে এই বালা।
হুম হুম।
কারণ মোটামুটি এই এক এক পিস বালা বানাতে গেলে কুড়ি গ্রাম সোনা লাগে, কিন্তু সেখানে দাঁড়িয়ে পেয়ার পেয়ে যাবে সাড়ে পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে।
আচ্ছা। হুম।
ব্রোঞ্জের ওপর ব্যাঙ্গেল, এই ব্যাঙ্গেলগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে যারা অফিস গোয়িং গার্ল রয়েছে, যারা কলেজে পড়ছে বা যারা বিবাহিত, যারা সিঙ্গেল হাতে একটা করে পড়তে চাইছে, এগুলো কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং।
হ্যাঁ। হুম হুম।
এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস আছে পনেরো ষোলো হাজার টাকা।
বাহ।
আমাদের কাছে চূড় যেটা পাবে আট দশ গ্রাম থেকে পিস চূড় শুরু, বারো গ্রামে খিলান দেওয়া চূড়। এই যে এই যে চূড়টা রয়েছে এখানে কিন্তু খিলান দেওয়া রয়েছে এবং এরকম সুন্দর ডিজাইনার চূড় আমাদের কাছে প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
এইটা হচ্ছে পাতের ওপর পলা বাঁধানো।
বাহ,
দেখে কেউ বলবে এটা চার পাঁচ গ্রামের কম আছে, কেউ দেখে বলবে না, বুঝতে পারা যাবে না, কিন্তু এটা একদমই কম, এক গ্রামের কম ওজন রয়েছে এবং এইগুলোর প্রাইস মোটামুটি এগারো সাড়ে এগারো হাজারে কিন্তু চলে আসবে।
দেখে তো মনে হচ্ছে না। এক গ্রামেরও কম? বাহ।
নেক্সট আইটেমে চলে যাচ্ছি একটুখানি, বা এটা হচ্ছে লোহা বাঁধানো।
হ্যাঁ,
লোহা বাঁধানো তো পড়তেই লাগে, সব ধরনের লোহা বাঁধানো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একদম। বেশ।
পাঁচশো মিলিগ্রাম থেকে লোহা বাঁধানো স্টার্ট, এবার পাঁচশো মিলিগ্রাম থেকে শুরু, যে যেরকম চাইবে নিয়ে নিতে পারবে।
পাঁচশো মিলিগ্রাম, ওকে। হুম
এগুলো রয়েছে অল কভারের ওপর লোহা বাঁধানো মুখ দেওয়া।
হুম হুম।
আমি জানি না ভিডিওতে কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
প্রচুর, মানে খুব সুন্দর বোঝা যাচ্ছে, ডিজাইন তো দেখাই যাচ্ছে।
মোটামুটি পনেরো হাজার, ষোলো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এই রেটের মধ্যে এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে লোহা বাঁধানো অল কভার।
হুম।
এবং চার পাঁচ গ্রামে, এবং দেখে কেউ বলবেই না দশ গ্রামের নিচে, এতটাই সুন্দর দেখতে।
মাত্র চার পাঁচ গ্রামে এত? একদমই তাই। হ্যাঁ। হুম
এবার একটুখানি টাই চেনের কালেকশন আমি দেখাবো।
হুম
টাই চেন বলতে আমরা পনেরো কুড়ি গ্রামে টাই চেন তো হয়, কিন্তু আমি আবার বলবো আমার কাছে আসবে, কারণ সাড়ে চার পাঁচ গ্রামে টাই চেন রেডি।
হুম। বাহ, দারুণ।
সাড়ে চার পাঁচ গ্রামের মধ্যে টাই চেন নিয়ে নিতে হবে।
হ্যাঁ
আমি যে সীতাহার পরে আছি এই ধরনের সীতাহার আছেই, কিন্তু এইগুলো ছাড়াও যদি কেউ লাইট ওয়েটের মধ্যে সীতাহার চায় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ।
কানের দুলের কিন্তু স্টার্টিং প্রাইস আছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, তাও আবার।
হুম। হ্যাঁ। অসাধারণ। দেখুন কত ভ্যারাইটি রয়েছে, একবার ডিজাইনগুলো দেখে নিন আপনারা প্রত্যেকটা। সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হচ্ছে মাত্র। দারুণ।
নমস্কার, আমি মুনমুন স্বর্ণকার, এস স্বর্ণকার অ্যান্ড সান থেকে। দেখো তোমাদের জন্য কিছু gold jewellery collection নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
আমি যেরকম জুয়েলারি গুলো পরে রয়েছি, এরকম ক্রাউন নেকলেস, এরকম সীতাহার, কানবালা, তারপরে এই যে আমার সাথে যে রয়েছে এরকম টাইপের ক্রাউন,
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ।
ঝুমকো এগুলো তো পাবেই।
হ্যাঁ।
তাছাড়া এই যে রয়েছে ক্যাটারপিলার রিং, আমাদের কাছে কিন্তু ক্যাটারপিলার রিং পাঁচ সাড়ে পাঁচ গ্রাম থেকে শুরু। তো এরকম ক্যাটারপিলার রিং, বালা, এই মান্তাসা সমস্ত কিছুই আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু সোনার দাম তো এখন প্রচুর বাড়ছে, সবাই জানে প্রত্যেক দিন গোল্ড রেট কিভাবে বেড়ে চলেছে।
হ্যাঁ। হ্যাঁ।
সেই কথা মাথায় রেখেই লাইট ওয়েটের প্রচুর জুয়েলারি, একদম জুয়েলারি সম্ভার নিয়ে আমি চলে এসেছি।
হ্যাঁ।
তো সবার প্রথমেই যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে চেনের কালেকশন।
হ্যাঁ। হ্যাঁ।
প্রথমেই যে দেখাবো এই চেন, এগুলো কিন্তু আমাদের এখন অফার প্রাইসে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
সাড়ে পাঁচ হাজার টাকা এরকম সুন্দর চেন পেয়ে যাবে, টোয়েন্টি এইটিন ক্যারেট হলমার্ক গোল্ডের ওপর এটা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। ওকে।
নেক্সট যে চেনটা রয়েছে এই চেনটার প্রাইস আছে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এই চেনটা দেখে কিন্তু মনেই হবে না যে সাড়ে সাত হাজার টাকার চেন, মোটামুটি রেগুলার ইউজ করতে পারবে, একটু ধরে টানাটানি না করলেই হলো, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এই যে চেনটা রয়েছে এটা রয়েছে সাড়ে এগারো হাজার টাকা, সরি এটা হচ্ছে বারো হাজারে। তো এইরকম ধরনের চেন, এগুলো হচ্ছে লাইট ওয়েটের স্টার্টিং প্রাইসের চেন।
ওকে। হ্যাঁ।
এছাড়া দু গ্রাম, আড়াই গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম যেরকম বলবেন আপনি যেরকম বাজেটের মধ্যে চাইবেন সব ধরনের চেনই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম। ওকে।
এবার আসি একটুখানি গিফট আইটেমের ব্যাপারে।
হ্যাঁ।
বিয়ের বাড়ি মোটামুটি সারা বছরই কিছু না কিছু টাইমে লেগে থাকে।
হ্যাঁ। হুম।
তো বিয়ের বাড়িতে যদি কেউ গিফট করতে চায় এরকম পার্লের সাথে পলার কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
হুম।
এগুলো দেখতে ভীষণই ট্রেন্ডিং এবং নিউ কালেকশনে এসছে।
আচ্ছা। হ্যাঁ।
এগুলো মোটামুটি ছয়, সাড়ে ছ হাজার, সাত হাজার টাকায় কিন্তু টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
বেশ।
এছাড়া এরকম টাইপের যদি ম্যাচিং করে কেউ কানে দুল চায় সেরকম দুলও পেয়ে যাবে।
হুম।
পেন্ডেন্ট তো আছেই, পেন্ডেন্ট লাইট ওয়েটের, হেভি ওয়েটের সব ধরনের পেন্ডেন্ট আছে।
আচ্ছা। হুম।
মোটামুটি পাঁচ হাজার টাকা থেকে শুরু পেন্ডেন্ট।
হুম।
এবারে যেরকম ওজন হবে, যেরকম ডিজাইন হবে সেই অনুযায়ী প্রাইস।
বেশ।
এবার আসি একটুখানি পলা নেকলেস।
হুম।
পলা নেকলেসের আমাদের কাছে কিন্তু সাড়ে চার হাজার, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে পলা নেকলেসের স্টার্টিং রয়েছে।
মাত্র সাড়ে চার হাজারে?
তো যারা যে বাজেট মাথায় রেখে আসবেন শুধু একবার এসে আমাদের কালেকশন একবার দেখে যান, ঠিক আছে।
দারুণ। হ্যাঁ।
চেতলায় আমাদের অ্যাড্রেস রয়েছে থার্টি রাখালদাস আরডি রোড, কলকাতা সাত লক্ষ সাতাশ, আলিপুর চেতলা।
হ্যাঁ। হ্যাঁ।
থার্সডে করে বন্ধ থাকে, শুধু ওই দিনটা বাদ দিয়ে আপনি যে কোনো দিন ফোন করতে পারেন।
হ্যাঁ।
সকাল এগারোটা থেকে রাত্রি আটটা অবধি আমরা কিন্তু অ্যাভেলেবেল থাকি।
ওকে।
এবার একটুখানি দেখাবো ব্রোঞ্জের আইটেম। সলিড আইটেম তো আছেই, কিন্তু ব্রোঞ্জের আইটেম হলে একটুখানি বাজেট ফ্রেন্ডলি প্রাইস হয়ে যায়।
হুম।
এগুলো মোটামুটি পনেরো হাজার, ষোলো হাজার এরকম প্রাইসের মধ্যে চলে আসছে।
ওকে।
এরপরে ব্রোঞ্জের আইটেম এটা হচ্ছে কনকন, এটা আছে হচ্ছে যেটা ফ্ল্যাট বাউটি।
হ্যাঁ। হুম।
ব্রোঞ্জের আমাদের অল কভার আইটেমের সব থেকে হিট আইটেম যেটা, যেটা সারা বছর সেল এবং অল ওভার ইন্ডিয়া আমাদের যাচ্ছে, সেটা হচ্ছে এই বালা।
হুম। হুম।
কারণ মোটামুটি এই এক এক পিস বালা বানাতে গেলে কুড়ি গ্রাম সোনা লাগে, কিন্তু সেখানে দাঁড়িয়ে পেয়ার পেয়ে যাবে সাড়ে পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো মোটামুটি পঞ্চান্ন মানে ফিফটি ফাইভ থাউজেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে চলে আসছে।
পঞ্চান্ন হাজার টাকার মধ্যে চলে আসবে।
এবার আমাদের সারা বছরই কোনো না কোনো অফার থাকে, যদি ডিসকাউন্ট, যেহেতু সোনার দাম বেড়েছে আমরা চেষ্টা করছি যাতে প্রাইসটা রিজনেবল রাখার জন্য ডিসকাউন্ট অফার দেওয়ার, তো মেকিং চার্জেসের উপর একটা ছাড় দেওয়ার চেষ্টা চলছে।
ওকে। হুম। হ্যাঁ। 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 হুম।
তো আপনারা যারা আসবেন, আমরা একদম যাতে আপনার ফেরত না যান, আপনি গেটের ভেতরে একবার আসার পর আমি চাইবো না আপনি ওই পারে চলে যান খালি হাতে।
হ্যাঁ।
তো আমি অলওয়েজ চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে মেকিং চার্জেস, সোনার দাম তো কিছু করতে পারবো না, মেকিং চার্জেস যতটা পারা যায় অ্যাডজাস্ট করে দেওয়ার।
হুম। একদম। বেশ।
নেক্সট আসছে ব্রোঞ্জের ওপর ব্যাঙ্গেল। এই ব্যাঙ্গেলগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবে যারা অফিস গোয়িং গার্ল রয়েছে, যারা কলেজে পড়ছে বা যারা বিবাহিত, যারা সিঙ্গেল হাতে একটা করে পড়তে চাইছে, এগুলো কিন্তু ভীষণভাবে ট্রেন্ডিং।
হ্যাঁ। হুম। হুম।
এগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস আছে পনেরো ষোলো হাজার টাকা।
বাহ! দারুণ।
মান্তাসা আমি যেরকম হাতের মধ্যে পরে রয়েছি, এরকম ধরনের মান্তাসা তো হেভির ওপর পাবেই, কিন্তু এটা ছাড়া আমাদের কাছে যেটা রয়েছে এরকম লাইট ওয়েটের ওপর কিন্তু মান্তাসা রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
মোটামুটি সাড়ে চার গ্রাম থেকে আমাদের কাছে মান্তাসা কিন্তু স্টার্টিং, এবং সাড়ে চার গ্রামের মান্তাসা মানে একদমই ছোট সেটা নয়।
হুম।
আমরা অলওয়েজ একটাই আমাদের যেটা স্পেশালিটি, যেটার জন্য এত দূর দূর থেকে সবাই আসে, সেটা হচ্ছে light weight heavy high coverage.
Light weight speciality. Okay.
এবার একটা দেখাই, টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডের ওপর রয়েছে এই যে বেকি বেকি পলাগুলো, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, মোটামুটি সাড়ে পাঁচ ছ হাজার সাড়ে ছ হাজারে এরকম সুন্দর দেখতে হাত ভর্তি করা পলা বাঁধানো কিন্তু চলে আসছে।
হুম। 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 বাহ!
এগুলো গিফট করতে চান, নিজেরা চাইলে নিজেরা পরবেন।
হ্যাঁ।
পেস্টিং এর ওপর ব্রেসলেট পলা, এগুলো মোটামুটি সাড়ে চার হাজার থেকে শুরু, ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, মানে কতটা রিজনেবল প্রাইস হচ্ছে আপনি দেখেই আশা করি বুঝতে পারছেন।
ওকে। হুম। একদম, একদম।
ঠিক আছে, যারা আসবে আমার মনে হয় স্টক নিয়ে কোনো চিন্তা থাকবে না।
হুম।
রতন চূড় আছে, লাইট ওয়েটের রতন চূড়ের এখানে তো কালেকশন রয়েছে, এখানে এখানে ওয়েটগুলো রেখা রয়েছে, সাড়ে চার গ্রাম সাড়ে পাঁচ গ্রাম এরকম ওজনের মধ্যে রতন চূড় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম। হুম। ওকে।
বালা পনেরো গ্রাম কুড়ি গ্রামেও হয়, কিন্তু আমাদের কাছে যে বালাটা পাবে, যদি কেউ মুখ ছাড়া বালা নেয় পাঁচ গ্রাম থেকে শুরু।
হুম। হুম। হুম।
এই হচ্ছে মুখ দেওয়া বালা, এটা ছ গ্রাম মাত্র ওজন আছে। কেউ দেখে বিশ্বাস করতে পারবে যেটা ছ গ্রামে মুখ?
একদমই তাই, বিশ্বাসই হবে না।
এইখানে একদম এই যে ট্যাগের মধ্যে লেখা রয়েছে, কোনো এমন নয় যে মিথ্যে কথা বলছি।
হ্যাঁ।
ছ গ্রামের বালা, এইরকম সুন্দর গালা ভরা যাবে, twenty two carat hallmark gold with H U I D পেয়ে যাবে।
এগুলো সব বাইশ ক্যারেট হলমার্ক তো? okay. হ্যাঁ।
এটা কিন্তু গালা ভরলেই একদম রেগুলার ইউজ করতে পারবে।
ওকে, বেশ।
এটা গেল। এবার আসছি চূড়।
হ্যাঁ।
চূড় মানেই আমরা জানি, চূড় মানে ওরে বাবা চূড়ার সমান দাম, কিন্তু আমাদের কাছে চূড় যেটা পাবে আট দশ গ্রাম থেকে পিস চূড় শুরু, বারো গ্রামে খিলান দেওয়া চূড়।
হ্যাঁ।
এই যে এই যে চূড়টা রয়েছে এখানে কিন্তু খিলান দেওয়া রয়েছে, এবং এরকম সুন্দর ডিজাইনার চূড় আমাদের কাছে প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা। হ্যাঁ।
এই রয়েছে লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এটা হচ্ছে কনকন।
বেশ, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ।
কনকনও আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল লাইট ওয়েটের মধ্যে পনেরো ষোলো গ্রাম পিসে কিন্তু পেয়ে যাবে।
বেশ।
কেউ যদি বলে কমের মধ্যে, আমরা চেষ্টা করি যতটা কম ওজনে করে দেওয়ার।
হ্যাঁ। বেশ।
শাখা পলা নিয়ে নতুন করে কিছু বলার নেই।
হ্যাঁ।
শাখা পলা ছয় ছ হাজার সাড়ে ছ হাজার টাকা থেকে শুরু। এবার বিভিন্ন রকম ডিজাইনের রয়েছে। আমাদের একটা স্পেশাল যেটা, এই যে এই ময়ূরটা, এই যে ময়ূর, এটা আছে মাত্র সাড়ে তিন গ্রাম।
হ্যাঁ। হুম।
অনেক সময় এটা আড়াই গ্রামের লটেতেও রেডি হয়। এই মুহূর্তে যেটা রয়েছে তিন সাড়ে তিন গ্রামে এরকম ময়ূর কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা।
নর্মালি ময়ূর বলতে আমরা বুঝি পাঁচ সাড়ে পাঁচ গ্রামের নিচে হয় না, না আমাদের কাছে এলে সাড়ে তিন গ্রামে পেয়ে যাবে।
হ্যাঁ। হুম। বেশ।
আচ্ছা, এইখানে রয়েছে পলা বাঁধানো। পলা বাঁধানো আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে।
হ্যাঁ।
সাড়ে চার পাঁচ হাজার টাকা থেকে পলা বাঁধানো শুরু। একটা হিট আইটেম দেখাই দাদা, এদিকে দেখো এই যে আইটেমটা, এইটা হচ্ছে পাতের ওপর পলা বাঁধানো।
ওকে। হ্যাঁ। হুম। বাহ!
দেখে কেউ বলবে এটা চার পাঁচ গ্রামের কম আছে? কেউ দেখে বলবে না, বুঝতে পারা যাবে না, কিন্তু এটা একদমই কম, এক গ্রামের কম ওজন রয়েছে।
দেখে তো মনে হচ্ছে না। এক গ্রামেরও কম?
এবং এইগুলোর প্রাইস মোটামুটি এগারো সাড়ে এগারো হাজারে কিন্তু চলে আসবে।
বাহ! দারুণ।
যে সাড়ে এগারো হাজারে যদি কেউ এরকম গিফট আইটেম পায় তাহলে বলো তো সে কি করে, মানে সে মিস করবে?
হুম। একদম, একদম।
আসতে হবে কিন্তু একবার শোরুমে ভিজিট করতে হবে।
হ্যাঁ।
আমাদের শোরুম যেটা রয়েছে চেতলায়, যদি ইয়েতে করে আসে, ট্রেনে করে আসে, তাহলে বালিগঞ্জ স্টেশনে নামতে হবে।
হুম।
আর যদি মেট্রো করে আসে কালীঘাট মেট্রোয় এসে একটা অটো ধরবে, অটো ধরলেই একদম আমাদের শোরুমের কাছে চলে আসতে পারবে।
বেশ।
এছাড়া এখানে সকেট চুড়ি, সকেট বাউটি সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই শর্ট ভিডিওর মধ্যে শর্ট ভিডিওর মধ্যে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাচ্ছি একটুখানি।
হ্যাঁ।
বা এটা হচ্ছে লোহা বাঁধানো। লোহা বাঁধানো তো পড়তেই লাগে, সব ধরনের লোহা বাঁধানো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একদম। বেশ।
পাঁচশো মিলিগ্রাম থেকে লোহা বাঁধানো স্টার্ট। এবার পাঁচশো মিলিগ্রাম থেকে শুরু, যে যেরকম চাইবে নিয়ে নিতে পারবে।
পাঁচশো মিলিগ্রাম, ওকে। হুম।
এগুলো রয়েছে অল কভারের ওপর লোহা বাঁধানো মুখ দেওয়া।
হুম হুম।
আমি জানি না ভিডিওতে কতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
প্রচুর, মানে খুব সুন্দর বোঝা যাচ্ছে, ডিজাইন তো দেখাই যাচ্ছে।
মোটামুটি পনেরো হাজার, ষোলো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এই রেটের মধ্যে এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবে লোহা বাঁধানো অল কভার।
হুম।
চিন্তার কোনো কারণ নেই। নর্মালি সবার ভয় থাকে ভেতরে যদি লোহার ব্রোঞ্জের আইটেম হয় তাহলে পরবর্তীকালে এক্সচেঞ্জ করতে গেলে শুধু বিলটা সাথে রাখতে হবে, গালানোর কোনো চিন্তা নেই।
হ্যাঁ।
শুধু বিল সমেত আপনি দু বছর বাদেও আমার কাছে চলে আসবেন, আমার যা সেদিনকার যা গোল্ড রেট থাকে সেই রেট অনুযায়ী আমি আপনাকে ভ্যালু দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ।
শুধু প্রোডাক্ট আর বিল, বিলটা শুধু যত্ন করে আলমারিতে রেখে দেবেন, আপনি প্রোডাক্ট হাতে পড়ে থাকবেন, ঠিক আছে? এটা গেল। এবার একটুখানি চলে আসি নেকলেস কালেকশনে।
আচ্ছা।
নেকলেস কালেকশনে যাবো দাদা। এই হচ্ছে আমাদের এখনকার সব থেকে হিট আইটেম।
হ্যাঁ। হ্যাঁ।
হিট আইটেম কেন? কারণ এইগুলো মোটামুটি স্টার্টিং প্রাইস রয়েছে আপনার ষোলো সতেরো হাজার টাকা থেকে এইটিন ক্যারেট হলমার্ক গোল্ডে।
হ্যাঁ। হুম। হুম।
এবং এই পিসগুলো কতটা পরিমাণে কভার করছে দাদা দেখো, এগুলো কিন্তু গিফট আইটেম হিসাবে প্রচন্ড সুন্দর, ঠিক আছে?
এক্সিলেন্ট। হুম।
যে গিফট করতে চাইছে নেকলেস এরকম টাইপের কিন্তু দিয়ে দিতে পারবে। আশা করি এরকম এর আগে কোথাও তুমি দেখোনি, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এরপরে আসি choker. এইগুলো হচ্ছে মিনি choker. এই যে এটা জানি না বুঝতে পারছো কিনা, এইরকম টাইপের আমাদের কাছে এক গ্রাম থেকে এক গ্রামের কমেতেও হয়ে যায় লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা।
মোটামুটি আমাদের কাছে choker এর স্টার্টিং প্রাইস আছে ছয় সাত হাজার টাকা থেকে।
হ্যাঁ। মাত্র ছ সাত হাজার।
পার্লের, হ্যাঁ পার্লের আইটেম হলে সেটা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকাতেও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ।
এছাড়া choker তো এখানে দেখতেই পাচ্ছ দাদা হেভি ওয়েটের প্রচুর রয়েছে।
একদম, একদম।
শুধু যারা আসবে, যেসব দাদা দিদিরা বা স্যারেরা ম্যাডামরা আসবেন, তারা হেভি ওয়েটের জিনিস তো আর নেবেনই, কিন্তু যাদের বাজেটের সমস্যা রয়েছে আমি তাদেরকে বলবো একবার অন্তত আমাদের শোরুম ভিজিট করুন।
হুম। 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 হুম, হুম।
বুকিং নাম্বার আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বারেতে পেয়ে যাচ্ছে বুকিং নাম্বার।
একদম স্ক্রিনে দেওয়া রয়েছে, হ্যাঁ। হুম।
লাইট ওয়েটের মধ্যে নেকলেস কালেকশন, লাইট ওয়েটের নেকলেস কালেকশন আমাদের কাছে দু গ্রাম থেকে শুরু আছে এবং এই হচ্ছে এক একটা এক এক রকম হাই কভারেজের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
হুম। হুম। হুম।
এই যে নেকলেসটা দেখা যাচ্ছে এটা মাত্র দু গ্রাম সাতশো তিরিশ মিলিতে এই নেকলেসের কভারেজ।
হুম। বাহ!
তো আমার মনে হয় কেউ যদি একবার আসে হাসতে হাসতে ঢুকবে, প্রোডাক্ট নেবেন কি নেবেন না পরের কথা, কিন্তু একবার কালেকশন ভিজিট করে যান।
হুম। হুম। একদম, একদম।
এই হচ্ছে নেকলেসের চাটাইয়ের ওপর, চাটাইয়ের প্রচুর কালেকশন রয়েছে, মোটামুটি ছয় সাত গ্রাম থেকে চাটাই হার শুরু।
হুম। হুম।
হেভির মধ্যে যদি যায় হেভির ওপর নেকলেসও রয়েছে। হেভি নেকলেসের মধ্যে আমাদের কাছে এই যে এইগুলো রয়েছে, এগুলো মোটামুটি এই ধরনের এটা ঝালর নেকলেস আমাদের কাছে কিন্তু সাড়ে চার সাড়ে পাঁচ গ্রাম এরকম ওজনের মধ্যে হয়ে যায়।
হুম। বাহ!
আমি এইটা দেখাতে দেখাতে দাদা এইটাতে একবার হাইলাইট করো, এখানে দেখো এখানে চার গ্রাম পাঁচ গ্রামের মধ্যে এইসব নেকলেসগুলো রয়েছে, এবং চার পাঁচ গ্রামে, এবং দেখে কেউ বলবেই না দশ গ্রামের নিচে, এতটাই সুন্দর দেখতে।
হুম। মাত্র চার পাঁচ গ্রামে এত? একদমই তাই। হ্যাঁ।
তো সেই কারণের জন্য কিন্তু ভিজিট করতে হবে আমাদের শোরুমেতে, ঠিক আছে।
বেশ, যারা আসতে পারছে না তাদের হোম ডেলিভারি হবে তো?
হোম ডেলিভারি অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে, অল ওভার ইন্ডিয়া ফ্রি শিপিংয়ে ঘরে বসে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
শুধুমাত্র আমি একটা কথা বলি, দাদার এই যে ভিডিও দেখার পরে প্রচুর মেসেজ আসবে, একটু শুধু যারা যারা হোয়াটসঅ্যাপ করবেন একটু সময় নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, যাতে আমরাও রিপ্লাই করার টাইম পাই, কারণ দুটো ফোন ফুল হয়ে যায়, ঠিক আছে।
হুম। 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 একদম।
মোটামুটি দুটো ফোন এবারে চলে আসে প্রায় লক্ষ লক্ষ এস এম এস, আমরা চেষ্টা করি সবাইকেই রিপ্লাই করে দেবো, হয়তো একটু সময় সাপেক্ষ।
হ্যাঁ। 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 হ্যাঁ, হ্যাঁ।
এবার মাঝখানেই হল ইয়ে বৃহস্পতিবার পড়ে গেলে তো শোরুম আবার বন্ধ থাকছে, তো সেই কথাটা শুধু বৃহস্পতিবার দিনটা কিন্তু অনেকেই আছে যারা বৃহস্পতিবার কল করে দেয়, তো ওটা মাথায় রাখতে হবে, ঠিক আছে, যে ওই দিন আমাদের শোরুম বন্ধ থাকে।
হুম। হুম, হুম। হুম। হুম।
এবার একটুখানি টাই চেনের কালেকশন আমি দেখাবো।
হুম।
টাই চেন বলতে আমরা পনেরো কুড়ি গ্রামের টাই চেন তো হয়, কিন্তু আমি আবার বলবো আমার কাছে আসবে, কারণ সাড়ে চার পাঁচ গ্রামে টাই চেন রেডি, সাড়ে চার পাঁচ গ্রামের মধ্যে টাই চেন নিয়ে নিতে হবে।
হুম। বাহ! দারুণ। হ্যাঁ।
আমি যে সীতাহার পরে আছি এই ধরনের সীতাহার আছেই, কিন্তু এইগুলো ছাড়াও যদি কেউ লাইট ওয়েটের মধ্যে সীতাহার চায় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মাত্র দশ গ্রাম থেকে আমাদের সীতাহারের কালেকশন শুরু।
হ্যাঁ।
দশ গ্রাম, দশ গ্রামে মানে এমন নয় যে দেখতে পাওয়া যাবে না সোনা, দশ গ্রামে কিন্তু দশ গ্রামের মতোই সুন্দর দেখতে।
হ্যাঁ। বাহ! দারুণ।
ক্রাউনের কালেকশন থাকে আমার কাছে মোটামুটি সাড়ে পাঁচ গ্রাম, কিন্তু সাড়ে পাঁচ গ্রামের লটটা শেষ হয়ে গেছে, এখন যেগুলো রয়েছে মোটামুটি ছয় সাড়ে ছয় গ্রামেতেও আমাদের কাছে কিন্তু রয়েছে, ঠিক আছে, ভ্যারাইটি আছে।
হুম। আচ্ছা। হ্যাঁ। এত ভ্যারাইটি অফ ডিজাইন।
আবার নেক্সট লট রেডি করছে, কারণ কারিগর তো সাপ্লাই দেবে, সেও তো তারও তো টাইম দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমি ওই কারণের জন্য সাড়ে পাঁচ গ্রামেটা দেখাতে পারছি না।
ঠিক।
কেউ যদি বলে আমাকে সেম ডিজাইন সাড়ে পাঁচ গ্রামে রেডি করে দেওয়ার, আমি আমরা কিন্তু অর্ডার নিই, এবং শুধুমাত্র অর্ডার টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের ওপর নিই সেটা নয়, যেহেতু বাইশের দাম অনেকটাই বেশি এবং এইটিন ক্যারেটের গোল্ডেরটা সেটা একটু রিজনেবল হয়ে যায়, সেই জন্য আমরা এইটিন ক্যারেট গোল্ডের ওপর কিন্তু আমরা ঘরে প্রোডাক্ট বানাই।
হুম। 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 হুম।
তো যারা যা ডিজাইন দেখবেন আপনি শুধুমাত্র এসে একবার আমাকে বলবেন এই ডিজাইনটা আমাকে রেডি করে দিন, আমি নিশ্চিন্তে সময় দেবেন হাতে, আমি রেডি করে দেবো, ঠিক আছে।
হুম। একদম, একদম।
এই গেল। এবার একটুখানি লকেট দেখাই। লকেটের কালেকশন প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, লাইট ওয়েট হেভি ওয়েট সব ধরনের লকেট আমার কাছে রয়েছে।
হুম। বাহ! হুম। হুম।
এবার এইগুলো তো হলো, এবার এইগুলো তো শুধু পরলে হবে না, কানের দুল পরতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
কানের দুল, এই যে কানের দুল, কানের দুলের কিন্তু স্টার্টিং প্রাইস আছে সাড়ে চার হাজার টাকা থেকে শুরু, তাও আবার
হুম। হ্যাঁ। অসাধারণ। দেখুন কত ভ্যারাইটি রয়েছে, একবার ডিজাইনগুলো দেখে নিন আপনারা প্রত্যেকটা। সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হচ্ছে মাত্র। দারুণ, খুব সুন্দর।
এই রয়েছে, তাও হলমার্ক গোল্ডের ওপর প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ। বাহ!
শুধুমাত্র দাদা তুমি একবার এইগুলো একটুখানি দেখিয়ে দাও।
হ্যাঁ, প্রত্যেকটাই আমি দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করুন, দাদার দোকানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক্সক্লুসিভ, মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
বেশ, হ্যাঁ
সব ধরনের আছে। ঝুমকর বললে ঝুমকর ভ্যারাইটি আছে, কানবালা বলবে কানবালার ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যদি আমাদের ডিজাইন ছাড়া অন্য কোনো ডিজাইন আপনার পছন্দ হয় সেই ডিজাইন নিয়ে চলে আসবেন, সেটাও রেডি করে দেবো।
হ্যাঁ, বেশ,
শুধুমাত্র শোরুম ভিজিট করতে হবে, বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ করলেই আমরা কিন্তু একদম অ্যাভেলেবেল রয়েছি।
দারুণ, হ্যাঁ, বেশ বেশ, হ্যাঁ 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 হ্যাঁ
এই হচ্ছে দাদা বুকিং নাম্বারটা একবার আমি ধরে তবুও দেখিয়ে দিচ্ছি, আর একবার অ্যাড্রেস বলে দিচ্ছি, থার্টি রাখাল দাস আড্ডি রোড, কলকাতা সাত লক্ষ সাতাশ, আলিপুর চেতলা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
গুগলে গিয়ে এস স্বর্ণকার অ্যান্ড সান বলে সার্চ করলে ম্যাপ ধরে একদম নিশ্চিন্তে আপনি ম্যাপ ধরে লোকেশন থেকে চলে আসতে পারবেন।
বেশ। দিদি এই টোটাল সেটটা যেটা রয়েছে এটা একটু বলে দাও।
এইগুলো এই যে সেটটা রয়েছে, এখানে সেটটার মধ্যে মোটামুটি নেকলেস রাখা রয়েছে আর একটা সুন্দর লহরি আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মোটামুটি এইটার এটার আছে, এটা সতেরো গ্রামের মতো ওজন আছে, আর এটার ওজন আছে প্রায় কুড়ি গ্রামের মতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
এবার এই জিনিসটারই যদি কেউ বলে লাইট ওয়েটে, আমরা কিন্তু লাইট ওয়েটও রেডি করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এটা লাইট ওয়েটও তোমরা রেডি করে দেবে।
এটা লাইট ওয়েট বললে লাইট ওয়েটও হয়ে যাবে।
বেশ, তাহলে বেশি বড় করবো না ভিডিওটাকে। দিদি তুমি যা যা কালেকশন দেখলে দর্শকদের বলবো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দিদির এখানে চলে আসুন ডাইরেক্ট, একদম প্রপার কলকাতাতে কালীঘাট মেট্রো থেকে দু মিনিটের রাস্তা। চলে এসে দিদির কাছে এসে যার যেটা পছন্দ একদম রিজনেবল রেটে, সেটা গিফট আইটেম হোক বা হেভি আইটেম হোক সবই হোক, একই ছাদের তলায় পেয়ে যাবে। তাহলে এখানেই শেষ করে দিই ভিডিওটাকে। Thank you so much.
নমস্কার।